আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আজ আমরা আপনাদের মাঝে আরেকটি দারুণ এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হচ্ছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের কীরকম ভিডিও ভালো লাগে, সে অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো মহান আল্লাহ মানব সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। বলে দিয়েছেন বিভিন্ন আমল ও দোয়া। আর দিনের শুরুতে মহান আল্লাহর জিকিরে রিজিকে বরকত হয়, দিনটি ভালো কাটে। পবিত্র কুরআনের সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, যাকে আয়াতুল কুরসি বলা হয়, যে ব্যক্তি সকালে তা বলবে সে বিকাল হওয়া পর্যন্ত জিন ও শয়তান থেকে আল্লাহর আশ্রয় থাকবে। আর যে ব্যক্তি বিকালে তা বলবে সে সকাল হওয়া পর্যন্ত জিন ও শয়তান থেকে মহান আল্লাহর আশ্রয় থাকবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল ও বিকালে কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার করে বলবে, এটাই তার সব কিছুর জন্য যথেষ্ট হবে। এটি তিরমিজি একশো বিরাশিতে উল্লেখিত হয়েছে। তারপর জিকির আজগার করবে, যেমন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অর্থাৎ আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি ও তার কাছেই তওবা করছি। প্রতিদিন একশো বার এটি পড়বেন। বুখারীতে ছয় হাজার তিনশো সাতে উল্লেখিত হয়েছে, মুসলিম হাদিসে দুই হাজার সাতশো দুইতে এটি উল্লেখিত রয়েছে। এরপর বলা হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। এটা আমি বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দেবো ইনশাআল্লাহ। অর্থ, ইয়া আল্লাহ, আমি আপনার নিকট উপকারী জ্ঞান, পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করি। এটি ফজর নামাজের সালাম ফেরানোর পর পড়বে। ইবনে মাজাহ নয়শো পঁচিশে উল্লেখিত হয়েছে। যেমন বলা হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এর বাংলা উচ্চারণ আমি নিচে দিয়ে দেবো ইনশাআল্লাহ। অর্থ, একমাত্র আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তার কোনো শরীক নেই, রাজত্ব তারই এবং সকল প্রশংসা তার। তিনি জীবিত করেন এবং তিনি মৃত্যুদান করেন, আর তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। এটি দশ বার করে পড়বেন ইনশাআল্লাহ। তিরমিজি তিন হাজার চারশো চুয়াত্তর এটা উল্লেখ করেছে। ভোর সকালে যে দোয়া করবে, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, লা ইলাহা ইল্লা আনতা। এটি তিনবার পড়বেন ইনশাআল্লাহ। অর্থ হচ্ছে, হে আল্লাহ আমাকে নিরাপত্তা দিন আমার শরীরে, হে আল্লাহ আমাকে নিরাপত্তা দিন আমার শ্রবণ শক্তিতে, হে আল্লাহ আমাকে নিরাপত্তা দিন আমার দৃষ্টিশক্তিকে, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই কুফরি ও দারিদ্রতা থেকে, আর আমি আপনার আশ্রয় চাই কবরের আযাব থেকে, আপনি ছাড়া আর কোনো হক ইলাহ নেই। তিনবার পড়তে হবে এটি। আবু দাউদ পাঁচ হাজার বিরানব্বইতে এটা উল্লেখিত হয়েছে। এরপর আরেকটা দোয়া উল্লেখ করা হয়েছে, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এটি আপনারা সাতবার পড়বেন। এর অর্থ হচ্ছে, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো হক ইলাহ নেই, আমি তার উপরই ভরসা করি, আর তিনি মহান আরশের রব। এটা আবু দাউদে উল্লেখিত হয়েছে। তো পরিশেষে বলা হচ্ছে, যে ব্যক্তি দোয়াটি সকালবেলা সাতবার এবং বিকালবেলা সাতবার বলবে, তার দুনিয়া ও আখিরাতের সব চিন্তা ভাবনার জন্য আল্লাহই যথেষ্ট হবেন।